আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার রূপচাঁদা মাছের বারবিকিউ। এটা কিন্তু খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। এখানে আমি চারটা রূপচাঁদা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি ধারালো একটা ছুরির সাহায্যে এইভাবে একটু ডিপলি চিড়ে দিব, যাতে এর ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। ঠিক একই প্রসেসে আমি সবগুলো চিড়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন আমি এর মধ্যে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ গরম মশলা বাটা, তারপর পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচ, তারপর বারবিকিউ মশলা দিয়ে দিলাম এক চামচ, তারপর দিয়ে দিলাম এক চামচ সরিষার তেল। এখন অ্যাড করে দিলাম হাফ চামচ সয়া সস, এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিলাম এক ফালি লেবুর রস, হাফ চামচ ভিনেগার দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করা নেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোর মধ্যে ভালোভাবে মেখে নিব, যাতে সবগুলোর ভিতরে ভালোভাবে মশলাগুলো প্রবেশ করে। আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি সবগুলো ভালোভাবে মেখে নিব। কেউ এক ঘন্টার জন্য, কেউ আধা ঘন্টার জন্য এটা রেখে দিতে পারেন, যার হাতে যেরকম সময় থাকবে। এখন একটা প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে মাছগুলো শ্যালো ফ্রাই করে নিব। যেহেতু আমি চুলার মধ্যে বারবিকিউটা করব, এই শ্যালো ফ্রাইটা করলে এতে বারবিকিউটা অনেক ভালো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শ্যালো ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। ঠিক একই প্রসেসে আমি সবগুলো করে নিলাম। আপনারা চাইলে শ্যালো ফ্রাইটা স্কিপ করতে পারেন, ডিরেক্ট চুলার মধ্যে করতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা করলে বেশি ভালো হবে। এখন চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এভাবে একটু তেল ব্রাশ করে দিবেন।
এক পাশ হয়ে গেলে আমি খুব সাবধানে এটা উল্টিয়ে দিব, নইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এভাবে আমি সবগুলো করে নিলাম। তো গাইস, খুব সহজে তৈরি হয়ে গেল আমার চুলায় তৈরি রূপচাঁদা মাছের বারবিকিউ। এটা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন ইয়ামি, খেতেও দুর্দান্ত মজাদার। ইনশাল্লাহ ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন।